আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়া আমরাও ভালো আছি। তো আজকে 1 তারিখে একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে জানুয়ারির 1 তারিখ। আর আজকে হচ্ছে মেয়ের লটারিতে আর কি অ্যালাউ হয়েছে স্কুল ভর্তির, তো এটা আর কি আজকে রেজাল্ট জানাইছে, ওটা দেখতে আসলাম। আর হচ্ছে এখন কথা বলতেছিলাম স্যারদের সাথে, আর স্যারদের সাথে কথা বইলা ভর্তির ব্যাপারে সব কিছু যাই না। তো যখন আইসা পড়ুম তখন এই যে মাছগুলা দেখা পছন্দ হয়েছে আপনাদের ভাইয়ার, তো আপনাদের ভাইয়া হচ্ছে মাছগুলা কিনা নিছে। তো মাছগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি বলতেছিলাম যে মাছগুলো একটু দামি নিছে, আমি বলতেছিলাম যে এই দাম দিয়ে মাছগুলা কিনতেছো, তো আপনাদের ভাইয়া বললো যে মাছগুলা সুন্দর, এটার জন্য আর কি কিনলাম। আর এটা হচ্ছে নদীর মাছ, আর নদীর মাছ এমনিতেই একটু দাম থাকে মনে হয়। আমিও আসলে এখন আর কি বাসায় এসে দেখতেছিলাম যে না আসলে এই মাছগুলা খুব সুন্দর হয়েছে আর কি। এখন হচ্ছে আমি মাছগুলো আর কি এখানে 2-3 ধরনের মাছ আছে, এগুলো এখন বেছে বেছে আলাদা করে নেই, কইরা নিতেছি। মানে আর আরেকটা কথা, অনেক লেট করা হচ্ছে এই ব্লগগুলো মানে শেয়ার করতেছি, কারণ এই একটা মাস অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, ছেলে মেয়েদের নিয়ে, ছেলে মেয়ের স্কুলে ভর্তি নিয়ে অনেক টেনশনে ছিলাম। আর প্রচুর পরিমাণ ঠান্ডা, ওই কি করব এর জন্য হচ্ছে কোনো সময়ও পাইতাছিলাম না, আর মনটাও ভালো ছিল না যে ছেলে মেয়ের স্কুলে ভর্তি কিভাবে কি করব, বিশেষ করে মেয়েটারে নিয়ে যদি অ্যালাউ না হয় মানে স্কুলে, এখন যেহেতু লটারির মাধ্যমে স্কুলে ভর্তি হতে হয়, এর জন্য একটু আর কি টেনশনেই ছিলাম। এর জন্য এতদিন কোনো ব্লগ শেয়ার করি নাই, তাই এখন একটু টেনশন মুক্ত হয়েছি। এর জন্য হচ্ছে আবার ভাবলাম আপনাদের মাঝে ব্লগগুলো শেয়ার করি, যেহেতু অনেকগুলা ব্লগ জমা রয়েছে। তো এই যে মাছগুলো এখানে সাজায় নিছি, তো দেখতেই তো পারছেন অনেকগুলা মাছ। আর এটা হচ্ছে শৈল মাছ, এই মাছটার কি আমার অনেক পছন্দ। মাছটা কিন্তু অনেক বড়, কিন্তু দেখতে ক্যামেরায় আর কি ছোট দেখা যাইতেছে, কিন্তু মাছটা অনেক বড় আর মোটা। আর আমার কাছে মাছটা অনেক ভালো লাগে শীতের দিনে ওই যে ছিবি মটর, তারপর টমেটো, ধনিয়া পাতা দিয়া মাছটা ভুনা করলে। তো আমার পছন্দ দেখে আপনাদের ভাইয়া হচ্ছে মাছটা কিনছে। আর আমরা মাত্রই হচ্ছে স্কুল থেকে আসছি, যেহেতু সকালবেলা স্কুলে যাইতে হয়েছে, সকাল সকালই গেছি, এটার জন্য একটু ঘরটাও এলোমেলো, ঘর গুছাইতে পারিনি। তো ভাবলাম যে মাছ যেহেতু আনছে, মাছগুলো টাটকা থাকতে থাকতে কাইটা ফ্রিজে রেখে নিই, তারপর বাকি কাজ করবো, রান্না বান্না করব। এই তো মাছ মুছ কাইটা গুছায় ফ্রিজে রেখে দিছি। তো আর অফ ক্যামেরা আমি হচ্ছে রান্না বান্না করে রয়েছি। আর আজকে হচ্ছে জানুয়ারির 1 তারিখ, আজকে হচ্ছে আপনার ভাইয়ার জন্মদিন। আর এখানে হচ্ছে আমার বোন হচ্ছে ফটোশ্যুট করতেছিল। তো এই যে এইগুলা হচ্ছে সব আমি নিজের হাতে তৈরি করছি। এই কেক, দুই ধরনের কেক বানাইছি, একটা চকলেট কেক, একটা লেমন কেক। আর এখানে জর্দা রান্না করছিলাম, আর হচ্ছে কাচ্চি বিরিয়ানি আর জালি কাবাব আপনাদের ভাইয়ার জন্য, এই মানে টুকটাক একটু সারপ্রাইজ দেওয়ার জন্য, আপনাদের ভাইয়া যাতে খুশি হয়। যেহেতু একটু টেনশনে ছিলাম মেরে নিয়ে যে রেজাল্ট কি হয় না হয়, তাই অত একটা ঝামেলা করি নাই, শর্টকাটই করছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।